ডানে বামে যেদিকে তাকাবেন শুধু পর্দা আর পর্দা।
আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের সব কোয়ালিটির পর্দা আছে, ঠিক আছে?
দেখতে কিন্তু মনে হয় না যে এটা কম দামি প্রোডাক্ট।
কম দামি পর্দা আর কি। এগুলো চার কুচির দাম পড়বে অনলি দুশো আশি টাকা করে।
আর লেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ম্যাচিং করা।
এই দেখেন, হ্যাঁ ম্যাচিং করা আছে।
এই ডিজাইনের তো শেষ নেই আপনার এখানে, করবে না।
না ভাই, ডিজাইনের কোনো শেষ নেই। ইসলামপুরের মধ্যে সবচেয়ে বড় শোরুম ভাই এটা। একটা পর্দা পাঁচশো থেকে ছয়শো টাকা সেভ হবে। এগুলো কিন্তু একটা পাঁচ কেজি ওয়েট হবে। হ্যাঁ, অনেক ওয়েট ভাই, অনেক মোটা, একবার আনকমন ভাই।
ওরে বাবা রে বাবা, কি মোটা দেখেন। হ্যাঁ
এটা এই সপ্তাহের মধ্যে এগুলো নামছে, গ্যারান্টিতে কাপড়ের মরণ পর্যন্ত।
<laughs> আচ্ছা আচ্ছা।
এগুলো সব আনকমন ভাই, কোনো জায়গা পাবেন না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বৃহত্তম মার্কেট ইসলামপুর থেকে বৃহত্তম পর্দা শোরুম থেকে আজকের ভিডিও। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে পর্দার আইটেম আছে। ডানে বামে যেদিকে তাকাবেন শুধু পর্দা আর পর্দা। আপনার বাসা বাড়িকে সুন্দর করতে আপনি কিন্তু এখান থেকে এই পর্দার আইটেমগুলো নিতে পারেন, চাইলে চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো আমাদের সাথে এই প্রতিষ্ঠানের একজন অনার আছেন, যার সাথে আমরা আপনাদের পরিচয় করিয়ে দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে কি কি আছে এটা যদি ভিউয়ারদের উদ্দেশ্যে বলেন।
আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের সব কোয়ালিটির পর্দা আছে ইনশাল্লাহ আজকে।
হুম ওকে, তো আমরা একটু দেখাই কি কি আছে এবং হচ্ছে কেমন দাম।
আমাদের এখানে ধরেন আপনার বিভিন্ন দামের আছে। হ্যাঁ, আমরা কিছু বা কম দামে আমাদের দেশির মধ্যে হোম টেক্সের মধ্যে কিছু আজকে কম দামের মধ্যে প্রাইসের মধ্যে পর্দা দেখাবো ইনশাল্লাহ।
হুম
এই যে এগুলো আমাদের দেশের মধ্যে কম দামে সবচেয়ে ভালো, কম রেঞ্জের মধ্যে।
দেশির মধ্যে কম দামি।
হ্যাঁ কম দামে সবচেয়ে ভালো কাপড়। এগুলো হচ্ছে হোম টেক্সের কাপড়, ঠিক আছে?
আচ্ছা, দেখতে কিন্তু মনে হয় না যে এটা কম দামি প্রোডাক্ট।
কম দামি পর্দা আর কি। জি জি, আমাদের দেশি প্রোডাক্ট এগুলো, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো হোম টেক্সের, এগুলো অরিজিনাল হোম টেক্সের, ঠিক আছে ভাই?
হুম
রং বসে সম্পূর্ণ গ্যারান্টি এগুলোর।
আচ্ছা, এটা কত কুচি ভাই?
এগুলো হচ্ছে আপনি ছয় কুচি হয়, আট কুচি হয়, আপনার চার কুচি হয়, আপনি যেভাবে নিতে চাবেন আমরা দিতে পারবো।
হুম
কিন্তু আপনার চার কুচির দাম বলে দিচ্ছি, আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম
এগুলো চার কুচির দাম পড়বে অনলি দুশো আশি টাকা করে, দুশো আশি টাকা চার কুচি করে, ঠিক আছে?
দুইশো আশি টাকায় চার কুচি। আচ্ছা,
এই দেখেন এগুলো কত সুন্দর পর্দা।
এই যে এটা দেখাচ্ছেন, এটা
এটা লেস দাম ভাই, এটা হচ্ছে লেস। হ্যাঁ, এটা গজ হলে আপনার একশো টাকা।
হ্যাঁ একশো টাকা গজ।
আপনি জি, আপনি যদি নেন তো গজ একশো টাকা পড়বে।
আচ্ছা, এক মানে একটা জানালাতে কয় গজের মতো লাগতে পারে?
আপনি তিন গজ, সাড়ে তিন গজ, সাড়ে তিন গজ দেখেন লেস দিয়ে, হ্যাঁ হ্যাঁ
তিন থেকে সাড়ে তিন গজ এইভাবে লেস দিয়ে নিলে, তাহলে কাপড়টা আপনার কাছ থেকে এইভাবে নিল আর ওখানে লেস লাগিয়ে নিল,
লেগলা করে তিনশো সাড়ে তিনশো টাকা পড়বে ইনশাল্লাহ।
তিনশো সাড়ে তিনশো টাকার মতো পড়বে আর কি, দুইশো আশি টাকা।
জি জি, এমনি লেস ছাড়া পড়বে অনলি দুশো আশি টাকা চার কুচি এক পিস। এই যে লটকন ডিজাইনে বে খুব সুন্দর দেখেন লটকন ডিজাইনের মধ্যে
বাহ, হুম হুম আসলে এই জিনিসগুলো কিন্তু একেবারেই আনকমন, আমরা সচরাচর দেখি না।
আনকমন, আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ। জি জি, একবার ইসলামপুরের মধ্যে সবচেয়ে সেরা দোকান আমাদের এখানে।
হ্যাঁ ওকে।
দেখেন এই লটকন ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে, যে আরেকটা কালার হবে। দেখেন
আচ্ছা ভাই, যে দামটা বলতেছেন এটা কি পাইকারি না খুচরা?
পাইকারি রেট ভাই, একবার পাইকারি রেট। আমাদের ইসলামপুর মানে পাইকারি, ঠিক আছে?
আচ্ছা,
আমরা পাইকারি সেল করে দিব আজকে ইনশাল্লাহ।
এখান থেকে যারা নিয়ে ব্যবসা করতে চায়, আচ্ছা
জি জি জি, তারাও নিতে পারবে ইনশাল্লাহ। যে অনেকে ব্যবসায় গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চায়, আমরা এখান থেকে গজ কাপড় নিতে পারবেন।
গস কাপড় বিক্রি করেন, ঠিক আছে।
গজ কাপড় পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
তারপরে
এই যে কাজ ভাঙ্গা ডিজাইন ভাই, একবার ভাইরাল ডিজাইন, এটা খুব সুন্দর পর্দা দেখেন, অনেক সুন্দর দেখেন, দেখেন দেখেন খুব সুন্দর পর্দাগুলো।
হুম মানে আমরা একটু কাছ থেকে দেখাই, দেখেন মানে নজর কাড়া অস্থির একটা অবস্থা কিন্তু।
জি, এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, আকাশ আপনার গোলাপি কালার, এটাও খুব সুন্দর পর্দা দেখেন, একবার আনকমন।
হ্যাঁ হুম বাহ চমৎকার।
এই যে পাতা ডিজাইনের মধ্যে এটাও দেখেন, এটাও একবার রাজকীয় পর্দা ভাই। আপনি এগুলো যদি বাসে লাগান তাহলে আপনার পর্দার লুকে চেঞ্জ হবে। বাসের একবার পর্দা যে লাগাচ্ছেন আপনার বাসের লুক চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, এটা বোঝা যাচ্ছে যতটুকু যে মানে হলো অনেকে মোবাইলে দেখতে চায়, ঠিক আছে, অনেক প্রবাসী ভাইয়ের আছে যারা নিজের বাড়ির জন্য কিনবে, তারা যদি ছবি চায় ভিডিও কলে দেখতে চায় দেখাতে পারবেন।
জি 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 আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ দেখাতে পারবো।
আচ্ছা, তারপরে হুম
এই আরেকটা ডিজাইন আছে দেখেন, এটাও খুব সুন্দর পর্দা, এটা ফুটবল ডিজাইনের মধ্যেই। এ দেখেন, কোনো ভাই যদি এরকম লেস ডিজাইন করতে চায় তারাও করতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, এই লেস দিয়ে করলে
আপনার লেস দিয়ে এটা আড়াইশো টাকা খরচ পড়বে। হ্যাঁ, আর পর্দার দাম পড়বে আপনার দুইশো আশি টাকা, চার কুচির এক পিস।
আড়াইশো টাকা লেসের দাম, দুইশো আশি টাকা।
হ্যাঁ, সব আমাদের হোমটেক্সের কাপড়, এগুলো রং বুসের সম্পূর্ণ গ্যারান্টি আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো সবই বাংলা।
এগুলো কিন্তু রং বুসের সম্পূর্ণ গ্যারান্টি আছে, এবং এগুলো একটু ভারী মোটা কাপড়, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হোমটেক্সের মধ্যে সবচেয়ে ভারী কাপড়। এই যে ধানের শীষ ভাইয়া দেখেন, ধানের শীষ, এটাও খুব সুন্দর পর্দা।
এটা ধানের শীষ।
দেখেন সব পর্দা, প্রত্যেকটা পর্দার মধ্যে একটা করে আপনি দেওয়া আছে, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা যে ফিউজিংগুলো স্টিং করে ফিউজিংগুলো ব্যবহার করি, এই কারণে আমাদের এই পর্দাগুলো ফুলে থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমার পর্দাগুলো এত সুন্দর লাগে আপনার।
হুম
দেখেন এই যে আরেকটা কালারের মধ্যে, এটার মধ্যে এটাও খুব সুন্দর, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো মাত্র অনলি আপনি তিনশো টাকা পিস।
এগুলো যা দেখাচ্ছেন তিনশো টাকার ভিতরেই।
হ্যাঁ, তিনশো আপনার দুইশো আশি টাকার মধ্যে দেখেন, এই যে একটা ফাঁকা ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর।
হ্যাঁ, তিনশো, দুইশো আশি। এই যে এটা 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 কত?
এটা হলো আপনার তিনশো টাকা, চার কুচির এক পিস।
তিনশো টাকায়।
জি, এই যে গার্ডেন প্রিন্ট লেমন কালার ভাই দেখেন, এগুলো খুব সুন্দর পর্দা, একবার আনকমন পর্দা।
আচ্ছা, হুম, এটা সবচেয়ে অনলাইনে ব্যাপক সাড়া ফেলছে, ঠিক আছে, অনেক চলে এটা, অনেক চলে।
হ্যাঁ, ব্যাপক পাস, জি জি, এটাও খুব সুন্দর পর্দা। জি জি, এই লেসগুলো লাগালে লেসের দাম আলাদা কিন্তু ভাই। হ্যাঁ, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর লেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ম্যাচিং করা।
হ্যাঁ ম্যাচিং করা আছে, এই দেখেন এটাও খুব সুন্দর পর্দা। এবং এই লেস যদি কোনো ভাই এরকম পাইপিং দিতে চায়, ঠিক আছে, এই পাইপিং দাম কিছু টাকা বাড়বে, ঠিক আছে?
আচ্ছা, মানে এই কারণে কিন্তু কালারিং একটা ব্যাপার আছে না?
হ্যাঁ পাইপিং, জি জি জি, এখানে কালারিং আছে, এই কিছু টাকা বাড়বে, ঠিক আছে?
এই যে কালারিং দেখেন।
এই আরেকটা কালার আছে, এটাও খুব সুন্দর, একবার আনকমন দেখেন ভাই, অনেক সুন্দর পর্দাগুলো।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো কি এই এই দামের ভিতরেই আপনি দেখাচ্ছেন, যা দেখাচ্ছেন তিনশো টাকার মধ্যে?
জি জি জি, তিনশো টাকার মধ্যে এগুলো সব চা করছে। জি, এই যে আরেকটা আছে কালার আপনার তিনশো টাকার মধ্যে, এটাও খুব সুন্দর।
হুম,
এই যে আয়না ডিজাইন আরেকটা কালার, এটাও খুব সুন্দর দেখেন, এটা দেখেন খুব সুন্দর পর্দা একবারে একবারে।
বাহ বাহ বাহ, অস্থির ব্যাপার, অস্থির।
হ্যাঁ এই দেখেন ফুটবল ডিজাইনের মধ্যে, এই দেখেন এটা দেখেন ফুটবল ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর, তিনটা কালার আছে।
হ্যাঁ, এটা ফুটবল ডিজাইন। এই ফুটবলের মধ্যেই তো তিনটা কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো মাত্র অনলি আপনার দুইশো আশি টাকা করে।
হ্যাঁ, দুইশো আশি করে।
জি, চার কুচির এক পিস মাত্র অনলি দুইশো আশি টাকা একটা কালার। এই যে আরেকটা কালার, এগুলো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ ভাই, হিউজ পরিমাণে এই যে দুবাই ডিজাইনের আরেকটা কালার ডিজাইনের মধ্যে খুব সুন্দর, ঠিক আছে?
ভাই, ডিজাইনের তো শেষ নেই আপনার এখানে।
না ভাই, ডিজাইনের কোনো শেষ নেই। দেখেন আয়না ডিজাইন আরেকটা কালার, আরেকটা ডিজাইন, খুব সুন্দর পর্দাগুলো দেখেন।
ও, আমার মনে হয় ভাই আপনার কাছে আসলে অন্য কারো কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না
পরে আসলা ইসলামপুরের মধ্যে সবচেয়ে বড় শোরুম ভাই এটা।
এটা।
হ্যাঁ, ইসলামপুরতে এত বড় শোরুম থাকে না, ইসলামপুর সব দোকান থাকে ছোট ছোট পাইকারি, আমাদের শোরুম সবচেয়ে বড় শোরুম।
হুম,
আপনি আসলে কোনটা থুয়ে কোনটা নেবেন আপনি নিজেরাও পছন্দ করতে পারবেন না, কত সুন্দর আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, আসলে সত্যি যে আমি মোবাইলের মাধ্যমে যেটা তুলে ধরছি আপনাদেরকে, এখানেই মনে হয় অনেকে কনফিউশনে পড়ে যাবে যে এই দামে কি এত কালেকশন হয় কিনা।
জি জি, কনফিউশন হয়ে যাবেন ইনশাল্লাহ। জি জি, এই যে এগুলো দেখেন আরও আছে ভাই, এটা আছে খুব সুন্দর পর্দাগুলো দেখছেন, অনলি আপনার দুশো আশি টাকার মধ্যে যেগুলো।
বাহ বাহ বাহ। আচ্ছা, একটু যদি ভালোর মধ্যে যায় আর একটু কোয়ালিটির মধ্যে।
জি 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 এগুলো আছে খুব কোয়ালিটি। এই যে আরও আছে ভাই, শেষ করেন যাবেন এই দামের মধ্যে।
ও, এগুলো কি এই দামের মধ্যেই?
হ্যাঁ অনলি আপনার তিনশো টাকা এগুলো।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকায়।
এই যে দেখেন, জি দেখেন কত সুন্দর পর্দাগুলো ভাই, হিউজ পরিমাণ।
বাহ বাহ, চমৎকার।
এই দেখেন এই আর একটা আছে পেস্ট কালার, এটাও খুব সুন্দর পর্দা দেখেন, হিউজ পরিমাণ সুন্দর আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আর কালার আছে, ঠিক আছে, আরও কালার আছে, আরও ডিজাইন আছে।
আচ্ছা,
যে হাজার গোলাপের মধ্যে অনেকগুলা কালার, চার পাঁচটা কালার আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কি জোস, একদম ফুলের বাগান।
এই ডিজাইন আছে খুব সুন্দর। এই আরেকটা কালার, হ্যাঁ ফুলের বাগান এটা ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন খুব সুন্দর পর্দাগুলো, হিউজ পরিমাণ ভাই, ঠিক আছে। এদিক দেখায় শেষ করতে পারবো না, আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, ঠিক আছে ভাই। এদিকে হিউজ পরিমাণ আছে এদিকে, আপনারা চাইলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ এগুলো দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেক বায়ার আছে যারা আসলে
তিনশো ডিজাইনের মধ্যে আছে, আপনার চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব ইনশাল্লাহ।
তিনশো ডিজাইন এই আইটেমের মধ্যেই।
তিনশো ডিজাইন আছে এই আইটেমের মধ্যে। এরপর যদি কোনো ভাই একটু দামি তুর্কির মধ্যে কাপড়ের মধ্যে নিতে চায়, আমাদের ওগুলো আছে, আমাদের বিশাল শোরুম এই পাশে আসেন, হ্যাঁ এই পাশে শোরুম আছে আমাদের।
আচ্ছা, হুম হুম,
এরপরে যারা ভাই একটু মোটা পর্দা, যারা আলো একটু পছন্দ করেন না, যে ব্ল্যাক আউটের মধ্যে অনেকে পর্দা চাচ্ছেন যে ভাই আমার বাড়ি তো আমি এক দুই কোটি টাকা বাড়ি করছি, আমার ভালো পর্দা লাগবে, হ্যাঁ এবং অনেকে ভালো পর্দা চাচ্ছে আমাদের কাছে, আমরা তাদের জন্য ভালো পর্দা নিয়ে আসছি। এবং এলিফেন্ট রোড বা উত্তরা এইসব সাইডে যে ভালো ভালো পর্দাগুলো আছে আমাদের সাথে এই পর্দাগুলো আমরা নিয়ে আসছি ইনশাল্লাহ। আমাদের চাইলে আমাদের সব সব পাইকারি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। একটা পর্দা পাঁচশো থেকে ছয়শো টাকা সেভ হবে। দেখেন ভাই যে মোটা পর্দা আমি যে বললাম ব্ল্যাক আউটের মধ্যে, ঠিক আছে, এগুলো টু ইন কাপড়, ঠিক আছে, দুই পাশ ব্যবহার করতে পারবেন এবং সফট।
ও যেদিকে খুশি।
এগুলো কিন্তু একটা পাঁচ কেজি ওয়েট হবে, হ্যাঁ অনেক ওয়েট ভাই, অনেক মোটা পর্দা, ঠিক আছে।
ওরে বাবা রে বাবা, কি মোটা দেখেন। হ্যাঁ, ওরে বাবা, অস্থির।
এগুলো আপনার আমাদের এখানে খুব সুন্দর পর্দা, এগুলোই আমাদের এখান থেকে ইসলামপুর থেকে আপনি সারা বাংলাদেশে যায়, এলিফেন্ট রোড উত্তরে যেখানে এখানে আমাদের এখান থেকে ইসলামপুরতে যায়।
তাহলে তো নতুন কোনো ডিজাইন আসলে আগে আপনার কাছে পাবে।
জি জি আমার নতুন ডিজাইন সবচেয়ে আমাদের এখানে আপডেট লেটেস্ট আছে। এই পর্দাগুলো আপনার অনেক ওয়েট এবং ভালো, ঠিক আছে।
হুম হুম হুম,
এই পর্দাগুলো আমাদের এখানে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস মাত্র।
বাইশশো পঞ্চাশ টাকায়।
যায় আপনি উত্তরা এলিফেন্ট রোড যাবেন, আপনার এগুলো নেবেন তিন হাজার সাড়ে তিন হাজার টাকা।
হুম হুম,
এই দেখেন এই আরেকটা কালার আছে এটার মধ্যে, খুব সুন্দর পর্দাগুলো, একবার আনকমন ভাই, এটা এই সপ্তাহের মধ্যে এগুলো নামছে, ঠিক আছে, একবার আনকমন, একবার নতুন নামছে।
আচ্ছা আচ্ছা, একেবারে নতুন আসছে, সুপার কিন্তু। হ্যাঁ, কালেকশনগুলো এক কথায় পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, চাইলে নিজের বাসায়ও আপনি পাইকারি দামে পাবেন।
হ্যাঁ এটার মধ্যে তিনটা কালার, পাইকারি নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ, বাসা ব্যবহার করতে পারবেন, সব ব্যবহার করতে পারবেন ভাই।
আচ্ছা,
এগুলো চাইলে আপনি নিতে পারবেন বারোশো টাকা গজ এগুলো, হ্যাঁ গড়ে হিসেবে নিতে পারবেন।
বারোশো টাকা গজ পাইকারি হিসাবে।
হ্যাঁ এই দেখেন ভাই, এই আরেকটা আছে বেলভেটের মধ্যে, খুব মোটা, এগুলো কিন্তু ছয় থেকে সাত কেজি ওজন,
হুম, মানে এক কথায় আপনার ঘরকে যত দামি চান সব সব রকম মানে পর্দা এখানে কালেকশন আছে।
গড় কেজি সাজাতে আমাদের এখানে পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ এখানে এই যে তিনটা কালার আছে, এটাই হোয়াইট কালার, ঠিক আছে, অসাধারণ।
এক অসাধারণ অসাধারণ, মানে একই একই ডিজাইনের মধ্যে তিনটা কালার।
এই দেখেন এই আরেকটা কালার, খুব সুন্দর, একই ডিজাইনের মধ্যে তিনটা কালার। হ্যাঁ এগুলো আপনি আরও চাচ্ছেন দামি, এই যে এগুলো আছে অনেক মোটা হেভি কাপড় ভাই, দেখায় শেষ করেন যাবো না, কোনো রকমভাবে একটা একটা করে দেখাচ্ছি।
হুম, বাহ বাহ, হুম,
এই দেখেন এগুলো আছে মাত্র অনলি বাইশশো টাকা করে, ঠিক আছে, বাইশশো টাকা চার কুচির এক পিস বাইশশো টাকা পড়বে।
বাইশশো টাকায়। হুম
এই দেখেন এ একটা আছে কালার বাইশশো টাকা পড়বে, এটা আছে অনলি ষোলোশো টাকা পড়বে, চার কুচির এক পিস ষোলোশো টাকা।
হুম, ষোলোশো টাকা।
হ্যাঁ এ একটা কালার, ঠিক আছে।
আচ্ছা,
আপনার ললিপপ খুব সুন্দর পর্দা এগুলো। এই যে আরেকটা আছে সফটের মধ্যে, হ্যাঁ চার কুচির কথা বলতেছি, ছয় কুচি আট কুচি যা যেটা লাগবে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
এগুলো সবই চার কুচির কথা বলছেন? হুম হুম হুম
এই দেখেন এটা খুব ব্ল্যাক আউট মোটা টুইন কাপড়, ঠিক আছে। এটার মধ্যে তিনটা কালার হবে আপনার।
আচ্ছা,
এটার দাম পড়বে অনলি আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চার কুচি।
হ্যাঁ চার কুচির এক পিস দুই হাজার টাকা দেখেন, ঠিক আছে।
হুম হুম এটা এটা
এর একটা কালার দুই হাজার টাকা, এর একটা কালার।
মানে আমি আপনাদেরকে বলবো সরাসরি আসার জন্য, কারণ টাকা।
সরাসরি আসবেন ভাই, যারা এই পর্দাগুলো নেবেন আপনারা একটু সরাসরি এসে দেখবেন, কারণ এগুলোর ওয়েট অনেক, একটা পর্দা পাঁচ কেজির ওয়েট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং ব্ল্যাক আউট, রোদ্র আলো একবার ঢুকবেন, একশো পার্সেন্ট ব্ল্যাক আউট রোদ্র।
আচ্ছা,
যারা দেওয়াল অন্ধকার পছন্দ করে তারা এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
আর রুম ঠান্ডা রাখার জন্য অবশ্যই এটা দরকার।
রুম ঠান্ডা রাখবে এগুলো, একশো পার্সেন্ট রুম ঠান্ডা রাখবে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকায়।
এই যেগুলো আছে অনলি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ কাঁচবাঙ্গা ডিজাইন, এগুলো আপডেট আসছে এই যে সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে এই যেগুলো আছে অনলি আপনার হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা দেখেন খুব সুন্দর পর্দা, চার কুচির এক পিস অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই আরেকটা আছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই।
ভাই আমার আসলে আফসোস লাগতেছে যে মানে কি পরিমাণ কালেকশন, এগুলো আমি কেন আমার বাসার জন্য নিতে পারি নাই, ঠিক আছে?
এই দেখেন ভাই কালেকশন। জি ভাই এই যে এগুলো টু ইন কাপড়, হ্যাঁ এগুলো একবার আপডেট আসছে, দিয়ে দেখবে এগুলো পছন্দ করবে ইনশাল্লাহ।
এগুলো আসলে যে দেখবে ভাই, যা যে দেখবে তারই মন চাইবে অন্তত পক্ষে এটা এই পর্দাগুলো নেওয়ার জন্য।
তার আবার মন চাইবে এই পর্দাগুলো নেই, এই পর্দাগুলো নেই। হ্যাঁ এই আরেকটা আছে দেখেন, এই একটা আছে খুব সুন্দর পর্দাগুলো দেখেন ভাই, একবার রাজকীয় পর্দা ভাই, এগুলো রাজকীয় পর্দাগুলো ফেল হয়ে যাবে।
আচ্ছা হুম ভাই কোটি টাকা দিয়ে বাড়ি করলে এই পর্দার জন্য কিন্তু বাড়ির সৌন্দর্যটা ফুটে না।
হ্যাঁ বাড়ির সৌন্দর্য ফুটে না, আপনি যত বাড়ির দাম টাকা দিয়ে করবেন কিন্তু পর্দা যতক্ষণ লাগাবেন আপনার বাড়ি ফুটবে না।
হ্যাঁ আচ্ছা
এই দেখেন এই পর্দাগুলো সব টুইন কাপড় ভাই, এই যা দেখা যাচ্ছে সব ব্ল্যাক আউট, ঠিক আছে।
হুম
আমাদের বিশাল শোরুম ভাই, এগুলো আপনি শেষ করতে পারবেন না। দেখেন
ভাই ধুইলে আবার রং টং বা অন্য কোনো কিছুতে ক্ষতিগ্রস্ত হবে না তো?
রং ভাই অন্য কিছু যদি আপনি ফেরত দিতে পারেন, রং তো দূরের কথা সাবজেক্ট, এগুলো রং বসে কিচ্ছু উঠবে না, ঠিক আছে, থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেকের মনের কনফিউশন থাকতে পারে যে আসলে এরকম হয় কিনা, এই জন্য আমরা বলে দিলাম।
হ্যাঁ এর না না হবে না ইনশাআল্লাহ। এই দেখেন ভাই কত আপডেট দেখাবো।
হ্যাঁ
এই যে এগুলো আছে দেখেন, এগুলো আছে মাত্র অনলি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, চার পিসের চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকায়। হুম হুম
এই আরেকটা কালার আছে, ঠিক আছে। এই যে আরেকটা কালার আছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই এগুলো।
আচ্ছা, আপনারা মোবাইলে যতটুকু দেখলেন এটা আমি মনে করি টোয়েন্টি পার্সেন্ট দেখাইতে পারছি, ঠিক আছে?
জি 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 জি
বাকি আশি পার্সেন্ট নিজের চোখে দেখলে বুঝবেন।
নিজে চোখে এই যে এগুলো অনেক রয়েছে ভাই, এগুলো ফিচার অনেক রয়েছে দেখেন এগুলো।
এই দেখেন এই আইটেমটা, এই যে এই আইটেমটা মোবাইল আমি নিজ চোখে যেটা দেখতে পাচ্ছি মোবাইলে কিন্তু ওরকম দেখা যাচ্ছে না, মানে এটা নিজ চোখে দেখলে আপনার মনে হবে এটাই নিয়ে নেই, আবার ওইটা দেখলে মনে হবে ওইটাই নিয়ে নেই, এমন অবস্থা।
হ্যাঁ জি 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 যত সুন্দর পর্দাগুলো। জি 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 এগুলো আছে যে চোদ্দোশো পঞ্চাশ, এটা আছে পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম হুম হুম
এই আরেকটা আছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাই, খুব সুন্দর, এগুলো ভারী আছে, তিন চার কেজি ওজন এগুলো, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আরো কিছু কালেকশন দেখেন ভাই।
হ্যাঁ এই যে এগুলো আছে, এগুলো অনেক মোটা, এটা টুইন কাপড় ভাই।
টুইন কাপড় দেখেন কি চিকচিক করে ভাই, চিকচিক করে।
হ্যাঁ দুই পাশ এগুলো, হ্যাঁ ব্ল্যাক আউট,
হ্যাঁ ডিজাইনটা কি, এই পর্দাটা এই কয়েকটার মধ্যে একেবারেই আনকমন, একেবারে আনকমন, একেবারে জোস।
চিক চিক এমন ওয়েট, ঠিক আছে, ওয়েট অনেক। হ্যাঁ হালকা। হ্যাঁ এই যে এগুলো সব ভাই আনকমন আসছে দেখেন, এটা সি গ্রিন কালার দেখেন। আরেকটা দেখেন ভাই, এই দেখেন এটা আরো সুন্দর,
ভাই যত আপনি খুলতেছেন ততই দেখি ভালো লাগে।
এই দেখেন ভাই, বললাম তো আপনি যদি এলিফেন্ট রোড যাওয়া লাগবে না এই পর্দা কিনতে, এলিফেন্ট রোড অনেকে বলে দামি পর্দা কিনতে এলিফেন্ট রোড, কিন্তু আমাদের ইসলামপুর থেকে হয়ে যায়।
মানে আমরা তো জানতাম মানে ইসলামপুর থেকে ওখানে যায়, আপডেট মডেল তো আগে ইসলামপুরে আসে, তারপরে আনা এলিফোন রোডে বা অন্য জায়গায় যায়।
অনেকে তো ইসলামপুর চিনে না। হ্যাঁ, আপডেট মডেল আসেন। জি জি, আপনি এলিফেন্ট রোড উত্তরা যা পুরো বাংলাদেশে যায় ভাই।
আচ্ছা,
এই পর্দাগুলো আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ, এগুলো সব আনকমন পর্দা।
হুম হুম হুম, ওকে,
এই দেখেন, এইগুলো বেলভেট পর্দা, ঠিক আছে, খুব সফট।
ভেলভেট পর্দা, হ্যাঁ
একবার যারা একটু নরম সফট পর্দা আছে তাদের জন্য এগুলো, ঠিক আছে।
বাহ,
এগুলো আপনি একশো দোকান দুইশো পাঁচশো দোকান খুঁজেও পাবেন ইনশাল্লাহ। এই দেখেন কালার, অনেক কালার।
মন যেমন চায় আর কি।
জি জি, আপনি মন যেভাবে চায় আমাদের কাছে সব কোয়ালিটির পর্দা আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র অনলি দুই হাজার টাকার মধ্যে।
এবার আমাকে বলেন তো ভাই, যে প্রবাসী ভাইটা হ্যাঁ তার বাড়ির জন্য পছন্দের কালেকশনটা অর্ডার করবে, সেটা আপনার কয়দিন পরে পাবে, এরকম কি?
জি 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 জি, কালেকশন নিতে পারবেন দুই থেকে আড়াই, দুই থেকে তিন দিন।
মানে অর্ডার দেওয়ার পরে
হ্যাঁ, অনেকে বলে ভাই একদিন পরে পাওয়া যাবে না, আসলে না, মানে একদিন পর্দাগুলো সিলাইতে হবে, দুই দিন বা দুই দিন যাইতে আপনার এলাকায় যে কোনো জায়গায় ঢাকার বাংলাদেশের মধ্যে আপনার দুই দিন লাগবে, ঢাকার মধ্যে একদিন হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা মিনিমাম একটা টাইম। হুম হুম হুম
এই দেখেন ভাই, এই পর্দাটা দেখেন কত সুন্দর
ভাই এটা যে একটা কালার, মানে
ভাই, অনেক মাথা নষ্ট করে কালার, সোজা কথা, অনেক সাথে আপনার বাসায় আপনি না আসতে বুঝতে পারবেন ভাই, আপনাদের শোরুমে যদি আপনারা না আসেন তাহলে এগুলো আপনি বুঝতে পারবেন না।
কি বলবো ভাই, আসলে ভাষা নাই বলার। হ্যাঁ হ্যাঁ
আমাদের শোরুমে এসে ওগুলো নেবেন আপনারা।
হুম
দেখেন কত সুন্দর এই পর্দাটা দেখেন, এই যে, হ্যাঁ ভাই ঢাকার কিং, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, একটু দ্রুত দেখাই, অনেকের আকাঙ্ক্ষা আছে। হ্যাঁ,
এই যেগুলো আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, খুব সুন্দর পর্দা না।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যেগুলো আছে আপনার বটগাছ ডিজাইনের মধ্যে, এটাও খুব সুন্দর, অনেক একবার আনকমন ডিজাইন এগুলো, ঠিক আছে ভাই।
হুম
এই দেখেন অনেক একবার আনকমন, এগুলো মাত্র দুই হাজার টাকা করে।
হুম
এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন আছে আপনার, এগুলো অনেকে একটা সিম্পলের মধ্যে চাই এবং মোটা ব্ল্যাক আউট, সাত কেজি ওজন এটার, সবচেয়ে দামি পর্দা।
হুম
এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস, ঠিক আছে।
পঁচিশশো পঞ্চাশ টাকায়। হুম
ছয় কুচি নিলে সাড়ে তিন হাজার টাকার মতো পড়বে।
ছয় কুচি নিলে।
হ্যাঁ, এই যে দেখেন কত লাগবে ভাই, মাত্র দুই হাজার টাকায়।
আচ্ছা
এই দেখেন এগুলো কিন্তু অনেক মোটা, এই যে ওয়েট লেমন কালার পাশে ভাই,
ভাই, এগুলো গ্যারান্টি কত বছরের?
ভাই গ্যারান্টি তো কাপড়ের মরণ পর্যন্ত, রুচি চেঞ্জ পর্যন্ত, মরণ পর্যন্ত না, রুচি যতদিন থাকবে।
<laughs> তাহলে হ্যাঁ, রুচি যতদিন চায়, মানুষের তো আর একটা জিনিস বহুদিন ইউজ করে না।
এগুলো পঞ্চাশ বছরে কিচ্ছু হবে না ভাই। ভাই দেখেন হিউজ পরিমাণ কালার, দেখেন ভাই এগুলা কালার ডিজাইন দেখে আমরা শেষ করতে পারবো না ইনশাল্লাহ। দেখেন কত কালার ডিজাইন, এগুলো পড়বে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা করে, ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া, ঠিক আছে।
এগুলো ষোলোশো পঞ্চাশের মধ্যে।
এগুলো আপনার এই যে ললিপপ আছে সতেরোশো পঞ্চাশ টাকা করে, ললিপপ ডিজাইন সবার একবারে চেনা পরিচিত এটা, ঠিক আছে।
ললিপপ, হ্যাঁ হ্যাঁ,
কালার আছে, ডিজাইন আছে, আপনি চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, ঠিক আছে।
ললিপপের মধ্যেই।
এই যে আসলে ইনশাল্লাহ পাবেন,
এই জন্যই এখানে আসলে আপনার মন ভরে যাবে, কারণ একটা মডেলে তিনটা চারটা কালার।
তিনটে চারটা করে কালারও ঝুলানো থাকবে আমাদের। এই দেখেন এইদিকেও আছে ভাই, এই দেখেন এগুলো আছে দুই হাজার টাকার মধ্যে, খুব কালার সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
দেখেন তিন চারটা করে কালার আমাদের ঝুলানোই থাকে। দেখেন জি
ভাই এটা তো বলা চলে যে আসলে যেহেতু পাইকারি এবং পাইকারি দামে এই মানে নিতে পারতেছে সবাই।
পাইকারি, না পাইকারি আমাদের এখানে আমরা হোলসেলার ভাই, আমাদের মাদার হোলসেলার, আমাদের এখান থেকে সবাই নিয়ে যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনাদের এখান থেকে নিয়ে বিক্রি করে।
জি জি সবাই বিক্রি করে। এই দেখেন খুব সুন্দর পর্দা, অনলি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম
এবারে আছে ইয়ে আছে আপনার, এই দেখেন এটা খুব সুন্দর, একবার আনকমন দেখেন অনেক সুন্দর।
এই বাবা,
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার করস ডিজাইন।
সুপার সুপার।
এরপরে যদি কোনো ভাই যদি ড্রয়িং ডায়ের মাঝখানে, যে আমার এক অনেকে ড্রয়িং ডায়ের মাঝখানে ব্যবহার করে নেট পর্দা, ঠিক আছে, তাদের জন্য যে নেট আছে, হিউজ পরিমাণ নেট আছে ভাই, নেট, হ্যাঁ না না নেট সিম্পলই দাম।
হুম, ক্রস জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নেটের কি খুব বেশি দাম?
এই যে দেখেন এক পর্দাটা গোলাপিটায় কত সুন্দর পর্দা দেখেন, ঠিক আছে।
সিম্পলি দাম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটার দাম পড়বে হলো চার কুচির এক অনলি এক হাজার টাকা,
এক হাজার টাকা, বরঞ্চ দাম কম ওইটা থেকে, তাই না?
দাম কম। জি এই যে এগুলো আছে মাত্র এক হাজার টাকার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এ তারপরে এদিকেও আছে ভাই, এই দেখেন কত দেখাবো, নেট কালেকশন অনেক কালেকশন।
বহু নেট নেট কালেকশন আছে, তাই না?
হ্যাঁ এই যে এগুলো আছে দেখেন, এটাও খুব সুন্দর পর্দা দেখেন, অনলি আপনার এক হাজার এগারোশো টাকার মধ্যে এটা।
হুম হুম।
এই দেখেন চার কুচির এক পিস মাত্র এগারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে এটা আছে অনলি আপনার বারোশো টাকা, ঠিক আছে।
হুম,
এই দেখেন বারোশো টাকাগুলো, ঠিক আছে, বারোশো টাকা, এটা হবে এগারোশো টাকার মধ্যে, ঠিক আছে। তারপরে এগুলো সব চার কুচি করে হবে, এটা হচ্ছে এগারোশো টাকার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ,
এই এই যে এগুলো পড়বে অনলি এগারোশো টাকার মধ্যে বাইশ, এই দেখেন এগারোশো টাকার মধ্যে মাত্র। এগুলো সব আনকমন ভাই, কোনো জায়গা পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই এগারোশো এক হাজার এরকম।
হ্যাঁ এক হাজার, জি এগারোশো টাকা এটা, সব চার কুচি করে এগারোশো টাকায়।
হ্যাঁ, এগুলো এগারোশো টাকা।
আর ভাই কোনো ভাই যদি এরকম বেলভেট নিতে চায় তাদের জন্য বেলভেট আছে, নেট আছে এদিকে আরও, এই দেখেন এটা আছে, এটাও খুব সুন্দর, মাত্র অনলি এগারোশো টাকা।
হুম। আচ্ছা, দেখাতে গেলে তো ভাই শেষ হবে না, আর ভিডিও বড় হলে অনেকে দেখতে চায় না।
শেষ হবে এই যে বড় হয়ে যে দেখা যায়, হ্যাঁ এই যে ইউজ পরিমাণ আছে।
হ্যাঁ।
আবার যদি কোনো ভাই যদি অনেক আনকমন যে বেল নিতে চায় নেট পর্দা, ধরেন অনেকে নেট পর্দাগুলো নিতে চায়, ঠিক আছে, এই যেগুলো এই দেখেন এটাও খুব সুন্দর, একবার আনকমন, ঠিক আছে।
হুম হুম
এগুলো পড়বে হলে আপনি দুই হাজার টাকা চার কুচির এক, হ্যাঁ এই আর একটা কালার দুই হাজার টাকা পড়বে, ঠিক আছে ভাই।
হুম, দুই হাজার টাকায়। হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ
এই দেখেন এই একটা কালার দুই হাজার টাকা পড়বে।
ঠিক আছে। হ্যাঁ,
আরও আছে ভাই, ডিজাইন শেষ নাই, দেখানো শেষ হবে না ভাই।
স্ক্রিনের নাম্বার আছে, আমার কথা হলো যে কোনো প্রয়োজন হোক স্ক্রিনের নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে।
আমার কাছে যে কারো ইনশাআল্লাহ নাম্বার আছে, যোগাযোগ করবো। আর কোনো ভাই যদি এরকম এক কালার নিতে চায়, এই দেখেন এগুলোর মধ্যে অনেক কালার ভাই,
হ্যাঁ, এক কালারের মধ্যে, তাই তো?
এই যে এই ইন্ডিয়ার মধ্যে, হ্যাঁ ইন্ডিয়ান কাপড়ের মধ্যে খুব সুন্দর।
এগুলো সব এক কালার হবে। আচ্ছা আচ্ছা, অসাধারণ।
এগুলো অনলি আপনার ছয়শো টাকা, হ্যাঁ এই যে সিক্স হান্ড্রেড টাকা, ছয়শো টাকা।
হ্যাঁ, এগুলো ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড। আচ্ছা ভাই, আপনার কাছে আসবে যে লোকেশনটা একটু বলেন তো।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর, ঠিক আছে। ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় যে মেন গেটটা, এই গেট উল্টে হবে ফার্স্ট সিকিউরিটি ইসলাম ব্যাংকের আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা, সবাই দেখিয়ে দিবে।
তো নবাববাড়ি গেট বলে সবাই দেখা দেবে ইনশাল্লাহ। এইটার পাশে আন্ডারগ্রাউন্ড মার্কেট, নাম্বার আছে, যোগাযোগ করে ইনশাল্লাহ আসবেন।
আর স্ক্রিনে তো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবে।
এই দেখেন এগুলো অনলি সিক্সটি, ছয়শো টাকা।
হুম, আচ্ছা,
এই দেখেন ছয়শো টাকা, ছয়শো টাকা, এই যেগুলো আছে ছয়শো টাকার মধ্যে, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দেখেন ছয়শো টাকা, এই যে ছয়শো টাকা, এগুলো হিউজ পরিমাণ আছে, এদিকেও আছে, আপনার এই পাশেও আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন বিশাল শোরুম তো আমাদের, এই যেগুলো আছে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকার ভিতরে এই আইটেমগুলো আছে।
হ্যাঁ এগুলো এই আইটেমগুলো আছে, হ্যাঁ মাত্র ছয়শো টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, একেবারে অস্থির কালেকশন।
এই দোকান আরেকটা আছে এখানে, আপনি হিউজ পরিমাণ আছে, আমরা দেখাতে পারবো না তো, অনেক কালেকশন ভাই, ঠিক আছে।
হ্যাঁ, হুম
এগুলো আপনি এক কালার মধ্যে যারা একটু ব্ল্যাক আউটের মধ্যে নিতেছেন মোটা, তাদের জন্য যেগুলো আছে, ঠিক আছে ভাই।
হুম হুম,
এই দেখেন অনেকগুলো আছে এক কালার মধ্যে, আপনি চাইলে নিতে পারবেন, হিউজ পরিমাণ কালার ডিজাইন।
অনেক আছে, এগুলোর মধ্যে পাঁচশো ডিজাইনের মতন আছে, ঠিক আছে, এক কালার মধ্যে।
পাঁচশো ডিজাইন হবে এগুলোর মধ্যেই।
হ্যাঁ, এগুলোর মধ্যে পাঁচশো কালার ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, তারপরে নেবেন, ঠিক আছে ভাই। এই যেগুলো আসলে সবগুলো দেখানো সম্ভব না, ঠিক আছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বিশাল শোরুম ভাই, এদিকে দেখেন কতগুলো দেখাবো, ঠিক আছে, বিশাল শোরুম, ঠিক আছে, অনেক ভাই, কতগুলো দেখাবো, এদিকে অনেক বিজয়, এই যে মোটা পর্দার অভাব নেই ভাই, মোটা পর্দা প্রায় অনেক নামছে, ঠিক আছে।
হ্যাঁ দেখেন একটু তাকান, মানে হচ্ছে কি বিশাল শোরুম এটা। হ্যাঁ হ্যাঁ,
আপনি এক কালার পিছনে সামনে অনেক ভাই, কতগুলো দেখাবো। এই যে এগুলো আছে, দেখে আপনি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কত ভাই?
এগুলো মাত্র ষোলোশো টাকার মধ্যে, হ্যাঁ হিউজ পরিমাণ আছে ভাই।
ষোলোশো টাকার মধ্যে। হুম,
এই দেখেন অনেক অনেক ভাই, শেষ নেই। এই যে শার্টিং পর্দা আছে, আপনার শার্টিং পর্দা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যেগুলো শার্টিং পর্দা, এগুলোর মধ্যে মাত্র অনলি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, চার কুচির এক পিস মাত্র সতেরোশো পঞ্চাশ, হিউজ পরিমাণ আছে, আপনার চাইলে নিতে পারবেন। দেখেন
হুম। দর্শক এক নজরে শুধু আপনি একটু দোকানটা দেখেন, মানে কত বিশাল মানে পর্দার কালেকশন, এবং হচ্ছে আপনার মন মতো যত আইটেম লাগে আপনারা কিন্তু রুলসে রুলস নিয়ে আপনারা আপনার এলাকায় পাইকারি বিক্রি করতে পারবেন অথবা খুচরা বিক্রি করতে পারবেন।
দেখবেন, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকার কিছু পর্দা আছে ভাই, দেখেন।
সাতশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, চায়না পর্দা আছে, আমরা এগুলো দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যেগুলো আছে সাতশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস।
চায়নার মধ্যে সাতশো পঞ্চাশে, এটাও সাতশো পঞ্চাশে।
হ্যাঁ, এই যেগুলো আছে সাতশো পঞ্চাশ। হ্যাঁ, এই যে এটা এগুলো আছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ই এই যে সাতশো পঞ্চাশ এগুলো, ঠিক আছে, হিউজ পরিমাণ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো বিশটার উপরে কালেকশন আছে ইনশাল্লাহ, আমরা দেখাই দিব ইনশাল্লাহ। এগুলো আমরা চাইলে এই হোয়াটসঅ্যাপে দেখা দিব ইনশাল্লাহ,
আচ্ছা, যে কোনো বিষয় জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন। যে প্রবাসী ভাইয়েরা আছে, ঠিক আছে, সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা এইভাবে এসেও অফিসিয়ালি আপনি দোকানে এসে নিজের কাঙ্ক্ষিত প্রোডাক্ট ক্রয় করার জন্য আমি বলবো।
যোগাযোগ করবেন ইনশাল্লাহ, নিতে
কারণ হচ্ছে ঢাকার আশেপাশে যারা আছে তারা অবশ্যই চেষ্টা করবেন আসার জন্য, কারণ নিজের চোখে দেখলে তো একটা অন্যরকম।
অবশ্যই চেষ্টা করবেন ইনশাল্লাহ। না না, জি জি, অন্যরকম বিশাল শোরুম ভাই আমাদের এখানে ইসলামপুরের মধ্যে।
হ্যাঁ, বিশাল শোরুম। ঠিক আছে, তাহলে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি।
জি জি ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।